হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি ডিনারের থালি নিয়ে। চলো দেখিয়ে দিই কী রান্না হয়েছে নিরামিষ থালি। চলো দেখিয়ে দিই কী রান্না হয়েছে। প্রথমেই দেখাই, এই দেখো গরমা গরম পরোটা আমাদের দাদাভাই ভেজেছে। আর এখানে আছে সুজি, কাজু কিশমিশ দিয়ে সুজি করেছি। আর আমি একটু খেয়েছিলাম ওখান থেকে। আর এখানে অল্প কটা ভাত আছে। আর এখানে করেছি আলু ভাজা, আলু ভাজা করেছি। আর এখানে আছে মুগের ডাল। চলো তোমাদের দাদাভাই থালাটা বেয়ে থালিটা রেডি করি, ঠিক আছে? গরম গরম পরোটা কার কার খেতে পছন্দ অবশ্যই জানাবে। আর যারা যারা খাবে তো জলদি জলদি চলে আসো। নিয়ে নিই। এই দেখো আজকের এই মেনু, ভাত ভাত। এই দেখো আজকের এই মেনু। মেনুটা কেমন লেগেছে অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। খেয়ে বলি কেমন হয়েছে। দারুণ, প্রচুর গরম। এখন গরমকাল পড়ে গেছে, তার জন্য অল্প করে একটু ভাত খাবো। আর রেখে দিয়েছিলাম দুপুরের ভাত একটু রেখে দেবো। চলো খাওয়া দাওয়া করে নিই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান আগে চলে যায়। আর আমাদের এখানে হরিনাম, তোমরা যদি হরিনাম পছন্দ করো তো দেখতে চলে আসতে পারো। দেখো কাঁচা লঙ্কা দিয়েছি দু পিস। চলো খাওয়া দাওয়া করে নিই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। Tata, good night.